তুলার কিন্তু প্রচুর হারে কিন্তু ডেভেলপমেন্ট বা আর্থিক উন্নতি সর্বস্ব কিন্তু তুলার ক্ষেত্রে একদম নিজের প্রোগ্রেসিং করবার ক্ষমতাকে তুলা কিন্তু বাড়িয়ে দেবে। কারণ এই শুক্র 26শে জুলাই চলে যাবে আপনার ক্ষেত্রে ভাগ্যভাবে, এবং এই ভাগ্যভাবে যাওয়ার জন্যে আপনার ক্ষেত্রে তুলার গুরু, দেবগুরু এবং দত্তগুরু একইভাবে কিন্তু একটা সহাবস্থান করবে। এই সহাবস্থানের দরুন আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই মালামাল করবার জায়গায়, অনেকটা ডেভেলপমেন্ট করবার জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ তুলার যে লগ্না অধিপতি বা রাশির অধিপতি সে কিন্তু প্রবেশ করছে ভাগ্যের স্থানে। এখন বর্তমানে রয়েছে সে কিন্তু নবম স্থানে, কিন্তু সে ভাগ্যস্থানে যখন সে ঢুকে যাবে, এখন রয়েছে অষ্টমে শুক্র, নবমে কিন্তু রয়েছে হচ্ছে রবি প্লাস বৃহস্পতি এবং মঙ্গল রয়েছে কিন্তু একাদশে প্লাস কেতুকে সঙ্গে নিয়ে। আমি বারবার বলেছি একটা কথা, দেখুন এটা ট্রানজিট ফল বা গোচর ফল, কিন্তু এর ক্ষেত্রে বিষয় আসছে তুলার ক্ষেত্রে কিন্তু মালামাল করবার জায়গা, মালামাল করবার সুবিধা, মালামাল করবার কিন্তু একটা প্রোগ্রেসিং জায়গা কিন্তু রয়েই যাচ্ছে তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। কারণ এই তুলার একটা পজিটিভ দিক হলো এখন বর্তমান মানুষকে একদম অ্যাট্রাকশান পাওয়ার তৈরি করার। যেহেতু এই তুলার ঘরে দৃষ্টি করছে রাহু প্লাস বৃহস্পতি, রাহু প্লাস বৃহস্পতি আপনার লগ্নে বা রাশিতে দৃষ্টি করবার জন্যে আপনার ভেতরে একটা অ্যাট্রাকশান পাওয়ার, মানুষকে অ্যাবজর্ব করবার জায়গা, কেউ দেখলেই আপনাকে প্রতি একটা ইন্টারেস্ট হবে সে, এবং সে কিন্তু আপনার প্রতি একটা মোহমায়ায় জড়িয়ে যাবে। আপনাকে দেখে তার ভক্তি শ্রদ্ধা বৃদ্ধি হবে। অর্থ তো অবশ্যই করে কামাবেন, কারণ গুরু কখনো আপনাকে অর্থের সন্ধান দিতে ভুলবে না। হ্যাঁ, কামাবেন আপনি, খাটবেন আপনি, কামাবেন আপনি, কষ্ট করবেন আপনি, সবই আপনি, কিন্তু সন্ধানটা যে দেবে গুরু, যে সঠিক ডিসিশন জায়গাটা দেবে কিন্তু। এবং বুধ থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে সেই দশমে রবিকে নিয়ে 15ই জুলাইয়ের পর, তার মানে রবি বুধ বুধায়ত্ব একটা যোগ কিন্তু সৃষ্টি করলো, সেটি আপনার ক্ষেত্রে নবমপতি হয়ে, নবমপতি যখনই দশমে কানেকশান তৈরি করলো, সে কিন্তু অনেকটাই রিকভার করবার জায়গা, অনেকটা ভাগ্য পরিবর্তন করবার জায়গা, কর্ম করে নিজের ভাগ্য পরিবর্তন কিন্তু আপনি করতে পারবেন তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে। এখানে নক্ষত্র ভিত্তিক নিয়ে আমি আসবো, সঙ্গে থাকতে হবে। এবার দেখুন, এই যে আপনার দ্বিতীয় পতি যে মঙ্গল, সে থাকছে কিন্তু একাদশে। একটা কথা বারবার বলে, দ্বিতীয় পতি বা লগ্না অধিপতি বা লগ্নের মালিক একাদশে বা একাদশপতি লগ্নে, এরা কিন্তু প্রচুর অর্থ অর্জন করতে পারে বা প্রচুর অর্থ তারা কিন্তু রোজগার করতে পারে।
কারণ এই অর্থে রোজগার করবার জন্যে আপনার ক্ষেত্রে কিছু প্রসেসিং জায়গা লক্ষ্য করা যাচ্ছে। যেমন ধরুন এই মঙ্গল আপনার যেহেতু দ্বিতীয় দ্বিতীয় পতিকে দৃষ্টি করছে, সেখানে কোনো অশুভ দৃষ্টি নেই, শুক্র দৃষ্টি থাকবে মোটামুটি 26শে জুলাই পর্যন্ত। 26শে জুলাইয়ের পর থেকে শুক্র কিন্তু ট্রানজিট হয়ে চলে যাবে হচ্ছে আপনার ক্ষেত্রে মিথুনের, মানে আপনার ক্ষেত্রে ভাগ্যের স্থানে যাবে, লগ্না অধিপতি ভাগ্যের স্থানে, তৃতীয় পতি ষষ্ঠ পতিকে নিয়ে দেবগুরু দৈত্যগুরু একাত্মত্ব যোগ। এই যোগটা কিন্তু আপনার ক্ষেত্রে মালামাল করতে পারে। এবং আয়ের ক্ষেত্রে একটু ইললিগালের ক্ষেত্রে আয়ের কানেকশন দেবে, ইললিগাল, লিগাল ঠিক বলবো না, ইললিগাল কেন দেবে সেটাই হচ্ছে কারণ কেতু কিন্তু প্রচুর স্পিরিচুয়াল বা গুপ্তভাবে, যেহেতু আপনার দ্বিতীয় পতি মঙ্গলকে নিয়ে মানে ধনপতিকে নিয়ে সপ্তম পতিকে নিয়ে যুক্ত কেতু একাদশে, এবং সেই শুক্র চলে গেল আপনার ক্ষেত্রে ভাগ্যে। তার মানে কি হলো, আপনার এই মঙ্গল কিন্তু আপনাকে কিন্তু অনেকটাই অর্থশালী প্রভাবশালী করতে পারে এবং সেটা কিন্তু গোপনভাবে কোনো অর্থ আপনি পেতে পারেন। হয়তো আপনাদের পারিপার্শ্বিক কাউরির বা আপনার বাবা দাদার কোনো জমি জায়গা বিক্রি হলো, সেখান থেকে একটা মোটা অঙ্ক আপনি টাকা পেলেন, বা সম্পত্তি আপনাকে লিখে দিল, নে বাবা তুই নে, সে নারী হোক বা পুরুষ হোক। এবার আপনার লগ্নে এবং রাহু একটা কথাই আছে, লগ্নে যার গলা কাটা তার পিছে শতেক বেটা। তবে রাহু যেহেতু দৃষ্টি করছে লগ্নের বা রাশির ওপরে, তার মানে আপনার কিন্তু একটা ফোকাস করবার জায়গা, একটা ফেমাস হওয়ার জায়গা, যারা ভালো ভালো ইউটিউবার যারা রয়েছে বা আপনি যারা গহনার কোনো ব্যবসা করছেন বা সোনার উপর কোনো ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কিন্তু রিকভার করবার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং যারা মনোহরের উপরে ব্যবসা করছেন, গার্মেন্টসের ব্যবসা করছেন, বা আপনি কোনো লেনদেন কর্মের সঙ্গে যুক্ত, বা স্টক মার্কেট, আপনি তো স্টকে কোনো টাকা পয়সা রেখেছেন বা আপনি আলু রেখেছেন, যেটা শুক্র কিন্তু আলুকে ইন্ডিকেট করে, পটেটো, শুক্র গ্রহ কিন্তু পটেটোকে ইন্ডিকেট করে। এই পটেটোকে ইন্ডিকেট করবার জন্যে এই শুক্র যারা আলু স্টোরেজ করছেন বা পেঁয়াজ স্টোরেজ করছেন, যে কোনো স্টক মার্কেট, সেটা শেয়ার মার্কেট হতে পারে, বা আপনি কোনো সবজি রাখলেন, ধান রাখলেন, তেল রাখলেন, যেটা স্টক মার্কেট যেটা বলতে চাইছি, সেখান থেকে আপনি একটা মোটা রকম মুনাফা আপনি কিন্তু লাভ করতে পারবেন। এবং সেই জায়গাগুলো যোগাযোগ কে দেবে? দেবগুরু বৃহস্পতি, কারণ তৃতীয় দৃষ্টি করছে, আপনার কিন্তু আয়ু কিন্তু বৃদ্ধি হয়ে গেল। তৃতীয় ভাব থেকে কিন্তু শুধু যোগাযোগ স্থাপন করে না, কারণ যে হচ্ছে অষ্টমের অষ্টম ভাব হচ্ছে তৃতীয় ভাব, মানে মৃত্যু রোগের অষ্টম, মৃত্যু।
তাই মৃত্যু কিন্তু আপনার এখন হবে না। তুলা রাশি তুলা লগ্নের কিন্তু মৃত্যু কিন্তু এখন হবে না, তার কিন্তু এনার্জি লেভেল প্রচণ্ড হাই হবে। নতুন নতুন বন্ধু বান্ধব, নতুন নতুন ব্যবসার পার্টনার, নতুন নতুন কাস্টমার কিন্তু আপনার যোগাযোগ স্থাপন করবে। কারণ কি? কারণ সেই তৃতীয়ভাবে দৃষ্টি করবে বৃহস্পতি দেবগুরু, শুক্র দৈত্যগুরু এবং গ্রহরাজ শনি। এই তৃতীয় কিন্তু পরস্পর দৃষ্টি একই জায়গায়। তার মানে আপনার পঞ্চম পতি যেহেতু শনি আপনার রাজকারক গ্রহ, সেই শনি দৃষ্টি করবে তৃতীয়। আবার আমরা কিন্তু <clears throat> তৃতীয় পতি বৃহস্পতি দৃষ্টি করবে এবং আপনার অষ্টমপতি শুক্র লগ্নাধিপতি শুক্র সে দৃষ্টি করবে। তার মানে আয়ুটা বৃদ্ধি করলো এবং নতুন নতুন যোগাযোগ সৃষ্টি করলো, নতুন প্রেমের আগমন, নতুন প্রেম প্রীতি কিন্তু দেবে আপনার ক্ষেত্রে। যারা স্টুডেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো পড়াশোনার দিকে একটু নজর দিতে হবে। রাহুর প্রকোপ তো, রাহু কিন্তু মোহ মায়া, 6কে 9, 9কে 6 কিন্তু রাহু কিন্তু করতে পারে, কিন্তু সেখানে যেহেতু বৃহস্পতি দৃষ্টি করছে, রাহু কিন্তু কিছু করতে পারবে না। ফাটকা ইনকাম অবশ্যই করে দেবে, ফাটকা রোজগার অবশ্যই করে দেবে। এটা ভাগ্য একটাই কথা বলি আমি, যেহেতু যোগাযোগ স্থাপনটা কিন্তু করেছে, ফাটকা বা লটারি পাওয়ার যোগ কিন্তু সৃষ্টি করেছে। কারণ ফাটকা পেতে গেলে আগে দেখতে হবে আমার ধনস্থান, আমি অর্থ আসবে কিনা, এবং অষ্টম ভাব গোপনভাবে আসবে কিনা, ভাগ্য আমার সাথ দেবে কিনা, এবং আয় আমার আর্নিং হবে কিনা, সবকটা গ্রহ কিন্তু কানেক্টেড করছে। অষ্টমতে শুক্রকে দৃষ্টি করছে রাহু, আবার সে থাকছে নবমে থাকছে, সেই নবম পদে থাকছে আবার দশমে, আবার দশম পদে থাকছে হচ্ছে আমরা একাদশ পদে থাকছে আবার সে দশমে। মানে এখানে কানেকশন কিন্তু করে রেখেছেই ফাটকা বা লটারি প্রাপ্তির জায়গা। থ্যাম্বলে যে দিয়েছে, থ্যাম্বল দেখেছেন যে দত্তগুরু দেবগুরু সংযোগে ফাটকা ইনকাম করার জায়গা, তাই তো? এই জুলাই মাসে অবশ্যই করে তাই উনি পাবেন। এই তুলার ক্ষেত্রে আর একটা বিষয় আসবো, যাদের বিবাহ যাদের হয়নি, বিবাহ কিন্তু একদম হতে বাধ্য। কারণ দ্বিতীয় পতি সপ্তম পতি একাদশে বিয়ে হতে বাধ্য। দ্বিতীয় সপ্তম একাদশ ছাড়া বিবাহ হয় না। সেই দ্বিতীয় পতি সপ্তম পতি থাকছে একাদশে, সে দ্বিতীয় ভাবকে দৃষ্টি করছে এবং রাহু ইন্ডিকেট করছে আপনার লগ্নকে এবং বৃহস্পতি দৃষ্টি করছে। বিবাহ কিন্তু আপনার ক্ষেত্রে এই তুলা রাশি বা তুলা লগ্নের কিন্তু বিবাহ কিন্তু সানায় বাজবে।
কেউ আটকাতে পারবে না। অর্থ যেমন দেবে, প্রচুর হারে অর্থ দেবে, প্রচুর হারে অর্থ দেবে, যদি আপনার কর্ম যদি ঠিক থাকে বা আপনার জন্মচার যদি ঠিক থাকে, অবশ্যই করে আপনাকে দেবে। আর একটা কথা বলে রাখি, 21, 22 এবং 23 আগস্ট, 22 তারিখে পড়ছে কৌশিকী অমাবস্যা, 22 আগস্ট 2025। ওই দিন তারাপীঠ মহাশ্মশানে হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গ্রহদোষ প্রশমিত করা হবে। মাঙ্গলিক হোক, সাধু সর্পদোষ হোক, ব্যবসা ডেভেলপমেন্ট হচ্ছে না, বিবাহ হচ্ছে না, সাংসারিক গোলযোগ, স্বামী স্ত্রীর মধ্যে মতবিরোধ, সন্তান আপনার গায়ে টর্চার করছে, সন্তান আপনাকে অপব্যবহার করছে, দুর্ব্যবহার করছে, আপনার কর্মের জায়গায় শত্রু বেড়ে গিয়েছে, যে কোনো সমস্যায় সমাধান কিন্তু অবশ্যই পাওয়া যাবে কৌশিকী অমাবস্যায়। 21 তারিখ থাকবে হচ্ছে বক্রেশ্বর, বক্রেশ্বর হোমযজ্ঞ ক্রিয়া করা হবে 21 তারিখ, 21শে আগস্ট। 22 তারিখ করা হবে তারাপীঠে, বাগে বাবা তারপর মা, দুটোতে কিন্তু হোম কিন্তু করা হবে। যে কোনো গ্রহ বিষয়ে যদি থাকে সমস্যা যোগাযোগ করতে পারেন। এবার আপনার শরীরটা কেমন যাবে তুলা রাশি তুলা লগ্নের ক্ষেত্রে? দেখুন, শরীর কিন্তু মোটামুটি ভালোই যাবে, শরীর খারাপ দেবে যাবে না। হ্যাঁ, এটা হতে পারে লিভারে কিছু সমস্যা আসতে পারে, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আসতে পারে, মা বোনদের ক্ষেত্রে একটু গাড়ি জায়গার সমস্যা আসতে পারে, কোমরে পেন হতে পারে, কোমরের ব্যথা বেদনা হতে পারে এবং আপনার লোয়ার পোর্শনে কোনো সমস্যা কিন্তু আসতে পারে। এবং অগ্নি থেকে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে, পা থেকে সাবধান থাকতে হবে, পা এবং অগ্নি থেকে অবশ্যই সাবধান থাকুন। যারা স্টুডেন্ট যারা আছো তাদের ক্ষেত্রে বলবো, বিদ্যাস্থানে গিয়ে কোনো রকম যেন মানে প্রেমের দিকে জড়িয়ে পড়ো না, তাহলে কিন্তু পড়াশোনা কিন্তু একদম গোল্লায় চলে যাবে। কারণ রাহু কিন্তু যে কি করবে এই সময় কিন্তু তুলা রাশি তুলা লগ্নকে সাবধান থাকতে হবে। সে আপনি বিবাহ হোক চাই না হোক, অ্যাফেয়ারে জড়িয়ে যাবেন, কিচ্ছু করণীয় নেই, অ্যাফেয়ার আপনার ক্ষেত্রে আসবেই। কারণ এই শুক্র, এই সেই রাহু, এই সেই বৃহস্পতি, রাহু কিন্তু মোহমায়ার মধ্যে আপনাকে জড়িয়ে ফেলবেই, আপনি অ্যাফেয়ারে কিন্তু জড়িয়ে যেতে পারেন, সাবধান অবলম্বন করতে হবে। এবার দেখুন, আমরা যে বিষয় নিয়ে আসবো, শরীরটা বললাম, ধনস্থান যে সেভিংস নিয়ে যদি বলি, এত অর্থ রাখবে কোথায়? একদমই তাই, এত অর্থ রাখবে কোথায়? হয়তো বলেন ব্যাংকে রাখবে। ট্রানজিট ফল তাই বলছে যে আপনার ক্ষেত্রে অর্থনৈতিক পরিকাঠামো খুবইভাবে ডেভেলপমেন্ট। যারা ধরুন কোনো শিল্পীর সঙ্গে যুক্ত ব্যবসা করছেন, সেরকম দর্জি হতে পারেন, সোনার ওপর হতে পারে, ধাতুগত হতে পারে, ব্যাংকের জব হতে পারে, এবং আপনি পেট্রোল ডিজেল ব্যবসা করতে পারেন, তার ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট। বা গাড়ির ব্যবসা করছেন, বা মনোহর দ্রব্যের ব্যবসা করছেন, বা আলুর ব্যবসা করছেন, বা সবজির ব্যবসা করছেন। সবজি কিন্তু শুক্রকে ইন্ডিকেট করে, এবং আপনি দেখা গেল রাখি মালের কোনো ব্যবসা করছেন, অবশ্যই করে আপনি ভালো শুভ ফল পাবেন বা আর্থিক সেভিংস কিন্তু হবে, ভালো রকম সেভিংস হবে। <clears throat> যারা গান বাজনা যারা করছেন, 26শে জুলাইয়ের মধ্যে কিন্তু যা করার করে ফেলতে হবে। যারা গান বাজনা যারা করছেন তারা কিন্তু অতীবভাবে ডেভেলপমেন্ট, অতীবভাবে উন্নতি, অতীবভাবে কিন্তু সাফল্য লাভ করতে পারবেন। আপনার ক্ষেত্রে প্রচুর হারে কিন্তু প্রচুর মানুষ আপনাকে চিনবে, জানবে যে আপনি একটা গান বা ভয়েস যারা করছেন যে কোনো বিষয়ে, হয়তো আপনি কোনো মোটিভেশন কার করছেন বা বিউটি পার্লার করছেন বা বিউটিশিয়ান বা কলেজে লেকচারার দিচ্ছেন, তাদের ক্ষেত্রে ভালো ডেভেলপমেন্ট। কারণ মুখের ভয়েসটা কিন্তু ভালো জায়গা থেকে আপনি মুখের ভয়েস করে বা শিল্পী করে কোনো আপনি সেভিংস অর্থ করতে পারবেন বা জমি জায়গা সম্পত্তি ক্রয় করতে পারবেন। এটা কিন্তু একটা সেভিংস, সম্পত্তি কোনো কিছু কিনতে পারবেন বা তার থেকে আপনি ইনকাম অবশ্যই করে করতে পারবেন দর্শক বন্ধু। এবার আসবো হচ্ছে আমি তৃতীয় ভাব নিয়ে, যোগাযোগ স্থাপনটা বা এনার্জি লেভেল কেমন যাবে। ব্যবসা ক্ষেত্রে যোগাযোগ স্থাপনটা অতীব হারে সুন্দর, কারণ তৃতীয় পতি বৃহস্পতি থাকছে ভাগ্যের স্থানে, ভাগ্য থেকে ডেভেলপ দৃষ্টি করছে তৃতীয়ভাবে, পঞ্চমে দৃষ্টি করছে, লগ্নে দৃষ্টি করছে। তার মানে আপনার ভাগ্য ডেভেলপমেন্ট, ভাগ্য উন্নতি, ভাগ্যের প্রোগ্রেসিং, ভাগ্যের সফলতা, ভাগ্যের ক্ষেত্রে যোগাযোগ স্থাপন, নতুন নতুন কাস্টমার, নতুন নতুন ব্যবসা ক্ষেত্রে উন্নতি আপনার লক্ষ্য করা যাচ্ছে। সেটি দেবে কিন্তু কে? দেবে হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র এবং শনি। তারা কিন্তু আপনাকে প্রচুর হারে ডেভেলপমেন্ট করবার একটা জায়গা বা ক্ষমতা সে কিন্তু আপনাকে অবশ্যই করে দর্শক বন্ধু কিন্তু দেবে। তবে নতুন ব্যবসা বা নতুন যোগাযোগ স্থাপন বা ব্যবসা ক্ষেত্রে উন্নতি বা সাফল্য কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ এই তুলা রাশি বা তুলা লগ্নের ক্ষেত্রে যেহেতু তৃতীয় দৃষ্টি করছে শনি, বৃহস্পতি এবং শুক্র, সে কিন্তু এখন বর্তমান 15ই জুলাই অবধি দৃষ্টি করবে রবি প্লাস বৃহস্পতি। 26শে জুলাই পর দৃষ্টি করবে দেবগুরু এবং দৈত্যগুরু একত্রিত হয়ে, মানে শুক্রাচার্য বা শুক্র এবং বৃহস্পতির দৃষ্টি করবে তৃতীয়। সেই বৃহস্পতি শুক্র দৃষ্টি কিন্তু আপনার ক্ষেত্রে অতীব হারে মালামাল আপনাকে করতে পারে। এবার চতুর্থ ভাব নিয়ে যদি আসি, কোনো ব্যক্তি যদি গাড়ি কিনতে চান বা বাড়ি করতে চান, তাদের ক্ষেত্রে বলবো বাড়ি এবং গাড়ি কিন্তু হতে পারে, কিন্তু সংসারে কিন্তু শাশুড়ি দ্বারা কিন্তু অশান্তি বৃদ্ধি হবে। কারণ এই ফোর্থে দশমে রবি প্লাস বুধ যখনই তা কানেক্টেড করবে 15 জুলাইয়ের পর রবি যেই ফোর্থে দৃষ্টি করবে, শাশুড়ি সংসারে ইন্টারফেয়ার করে অশান্তি হতে 200% হবেই হবে।
দেবে, কিচ্ছু করণীয় নেই। 15ই জুলাইয়ের পর থেকে মিলিয়ে নেবেন দর্শক বন্ধু, দেবেই। এবং সেখানে একটা ইগোর জায়গা তৈরি করবে এবং সেখানে একটা মান সম্মানের জায়গা আপনার ক্ষেত্রে সৃষ্টি করবে। তখন কী হবে, আপনাকে বাড়ি থেকে পলায়ন করে বা বাড়ি থেকে গৃহত্যাগ করে আপনাকে নতুন কোনো ভূমি লাভ দিতে পারে। কারণ এটাও কিন্তু দেবে হচ্ছে মঙ্গল। মঙ্গল ছাড়া ভূমি লাভ করা সম্ভব নয়। এবং আপনাকে দেখতে হবে যে ভূমিটা কিনবো সেটা জলা জায়গায় হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, কারণ কেতুর সঙ্গে মঙ্গল যুক্ত। কেতু মঙ্গল যখন যুক্ত হয়ে গেল কোনো জলা জায়গায় জমি বা ভূমি লাভ হতে পারে। বা যারা গাড়ি কিনতে চাইছেন, গাড়ি কিন্তু অবশ্যই আপনার হবে। গাড়ি কিন্তু যদি কেনেন, যেহেতু তুলা রাশির ক্ষেত্রে বা তুলা লগ্নের ক্ষেত্রে যেহেতু চতুর্থপতি শনি, ব্ল্যাকটা কিনতে পারেন, ইয়েলো কিনতে পারেন গাড়ি যারা কিনতে চাইছেন তাদের ক্ষেত্রে বলছি। আর যাদের দোকান, যাদের ব্যবসা ক্ষেত্রে রয়েছে, ব্যবসা ক্ষেত্রে যেহেতু শত্রু যেহেতু বৃদ্ধি হয়েছে, আমি টোটকা আবার অবশ্য লাস্টে বলে দেবো, টোটকা করবেন, শত্রু অনেকটাই আপনার ক্ষেত্রে রিকভারি করবে বা আপনার ক্ষেত্রে লাভবান হবেন। এবার আসবো হচ্ছে আমি ফিফথ হাউস নিয়ে। যারা স্টুডেন্ট আছো, যারা পড়াশোনা যারা করছো, তাদের ক্ষেত্রে বলবো পড়াশোনায় সচেতনমূলক নজর দেওয়া প্রয়োজন, গার্জেনকে বলবো। কারণ রাহুর প্রভাবে পঞ্চমে রাহু হচ্ছে নিজস্ব ব্যক্তিগত মতামত এবং প্রেম প্রীতির জায়গায় কিন্তু জড়িয়ে দেবে। কারণ আপনার লগ্নে দৃষ্টি করছে সেই রাহু, লগ্নে দৃষ্টি করছে বৃহস্পতি এবং নবমে দৃষ্টি করছে রাহু শুক্রকে। মানে 26শে জুলাইয়ের পর থেকে এটা খুব কেয়ারফুল রাখতে হবে। যদি কেয়ারফুল না রাখেন তাহলে কিন্তু আপনার সন্তান কিন্তু বিগড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। সাবধান অবলম্বন করতে হবে। নতুন প্রেমের আগমন সৃষ্টি করবে, অবৈধভাবে অবৈধ রিলেশনে কিন্তু জড়িয়ে যাবেন তুলা রাশি তুলা লগ্ন, তাদের ক্ষেত্রে সাবধান অবলম্বন করতে হবে। এবার ষষ্ঠ নিয়ে যদি আসি, রোগ বাগ বা ঋণ। দেখুন আপনার ঋণ কিন্তু পরিশোধ কিন্তু অবশ্যই করে হবে। রোগের দিক থেকে আসতে পারে আর্থারাইটিক প্রবলেম, যেটা হচ্ছে হাড়ের কোনো সমস্যা, হাড়, সেটা ইন্ডিকেট করছে কন্যা, মানে কোমর সংক্রান্ত সমস্যা, কিডনি সংক্রান্ত সমস্যা, প্রস্রাবজনিত সমস্যা কিন্তু আপনাকে ভুগতে হবে। এটা ইমিডিয়েটলি ডাক্তার দেখিয়ে নেবেন। এবং ঋণ যেটা করবেন সেটা হয়তো গাড়ির জন্য ঋণ হতে পারে বা বাড়ি ক্রয় করবার জন্য ঋণ হতে পারে, লোন যাকে বলতে চাইছি। এবং রোগ যদি হয়, সব থেকে রোগগুলো হবে যেটা বললাম, মানে লোহা পোর্শনের বা লোহ পোর্শনের পায়ের দিক থেকে যারা নাচ গান করছেন, যারা নাচছেন, তাদের ক্ষেত্রে কিন্তু নাচের কিন্তু দিক থেকে প্রচুর হারে ডেভেলপমেন্ট। নাচ কিন্তু আপনার ক্ষেত্রে যারা করছেন, যেহেতু মিনে দৃষ্টি করছে শনি বা মিনে থাকছে শনি, পা ইন্ডিকেট করছে, তারা নাচ গানের দিক থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন।
এবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, তাদের কিন্তু বিবাহ কিন্তু যোগ কিন্তু অবশ্যই করে তৈরি করবে। দর্শক বন্ধু, যারা বিবাহ করতে চাইছেন, বিবাহ কিন্তু সানাই আপনার বাজবে, বিবাহ কিন্তু আপনার হবে। এবার ব্যবসা ক্ষেত্রে অতীব হারে ডেভেলপমেন্ট। কি কি ব্যবসা? কনস্ট্রাকশনের ব্যবসা, ইট বালি খোয়া দারুণ দেবে, লোহা জাতীয় ইট শক্ত জাতীয়, লোহা শক্ত হার্ডনেস, সেটাকে শনি ইন্ডিকেট করে। মঙ্গল ইন্ডিকেট করবে gas, petrol, diesel, Mobil, battery, firing. মঙ্গল ছাড়া কিন্তু বৈদ্যুতিক জায়গা তৈরি হবে না, তার সঙ্গে শনিকে ইন্ডিকেট করতে হবে। রাহুর এখানে প্রভাব রয়েছে, রাহু কিন্তু যদি ইন্টারনেট জগতের সঙ্গে যুক্ত থাকেন, সে রাহু কিন্তু প্রভাবশালী করবে আপনাকে। কিন্তু ইলেকট্রিক্যাল দ্রব্য যে জায়গা দেখতে চাইছে, সেটা কিন্তু ক্ষেত্রে আপনার ক্ষেত্রে এই মঙ্গলকে ইন্ডিকেট। যারা মেশিন নিয়ে কোনো কর্ম, যে কোনো মেশিন হতে পারে, সেলাই মেশিন হতে পারে, আপনার কাঠের মেশিন হতে পারে, লোহার মেশিন হতে পারে, গাড়ির ব্যবসা হতে পারে, ইঞ্জিন চালিত যে দ্রব্যের ব্যবসাগুলো হয় তাদের ক্ষেত্রে হবে। তো বিবাহ কিন্তু আপনার হবে। এবং যদি অষ্টম ভাব নিয়ে আসি, কোনোরকমভাবে আপনার শারীরিক ক্ষতি হবে কিনা বা গোপন অর্থ পাবেন কিনা, ফাটকা অবশ্যই পাবেন। 26শে জুলাইয়ের পর আপনারা লটারি কাটতে পারেন, সেটাও জন্মচার্ট বিচার করে বিচার্যের ব্যাপার রয়েছে। জন্মচার্ট বিচার করে নেওয়ার পরেই কিন্তু নম্বর দেওয়া সম্ভব, নচেত আইডিয়া করে নম্বর দিলে সমস্যা বৃদ্ধি করবে। তার মানে আপনার ক্ষেত্রে লটারি প্রাপ্তি বা ফাটকা অর্থ রোজগারের কানেকশন কিন্তু দেখা যায় 26শে জুলাইয়ের পর। এবার যদি নবম ভাব নিয়ে যদি আসি, নবম ভাব থেকে দেখুন ভাগ্য প্রচুর হারে সহায়তা করবে, ভাগ্য ডেভেলপমেন্ট করবে, ভাগ্য উন্নতি করবে, ভালো গুরুর সান্নিধ্য লাভ পাবেন, ভালো নতুন নতুন বন্ধুর থেকে ভাগ্য উন্নতি ডেভেলপমেন্ট হবে। ভাগ্য যেটা করে বাবার পিতৃ সূত্রে কর্মলাভ, বাবার সূত্রে কর্ম, বাবার চাকরি পেলেন, বাবার ব্যবসা পেলেন, বাবার বাড়ি পেলেন, যে খেটে করতে হলো না, মানে দাঁড়িয়ে বসে ছোলা খাওয়ার মতো আর কি, সে কানেকশন কিন্তু আপনাকে কিন্তু করবেন। বা আপনাকে হয়তো আপনার দাদা সাপোর্ট করলো আর বসে বসে খাচ্ছেন, এই কাজটা কিন্তু তৈরি করবে তুলা রাশির ক্ষেত্রে। দাদা বা গার্জেনকে সাপোর্ট করলে আপনি খালি নর্মালি থাকলেন, এই ভাগ্য সেই সহায়তা কিন্তু করবে। কর্মজায়গা থেকে নামযশ প্রতিপত্তি বৃদ্ধি করবে। যারা সরকারি যারা কর্মের সঙ্গে যুক্ত বা যে কোনো কর্মের সঙ্গে যারা যুক্ত থাকুন না কেন, তাদের ক্ষেত্রে নামযশ প্রতিপত্তি বৃদ্ধি করবে। রেডিমেডের ব্যবসার প্রতি প্রচুর হারে ডেভেলপমেন্ট, কারণ বুধ ইন্ডিকেট করছে, নবমপতি বুধ থাকছে দশমে। রেডিমেড বা সুতোর ব্যবসা থেকে আরও আরও ডেভেলপমেন্ট বা উন্নতি লক্ষ্য করা যাচ্ছে।
আয় ভাব থেকে প্রচুর হারে অর্থাগম, ফাটকা বা ইনলিগাল পয়সা আসার সম্ভাবনা রয়েছে। ভূ সম্পত্তি বেচে বা যারা জমির দালালি করছেন বা বোকারি যারা করছেন, যে কোনো বোকারি হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু অজস্রভাবে অর্থলাভ বা ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। এটাও কিন্তু লটারি বলা যায় বা ফাটকা বলা যায়। ব্যয় ভাবতে হবে, লোনের পেছনে কিছু অর্থ ব্যয় হবে, কর্মের জায়গায় কিছু অর্থ ব্যয় হবে, লোন, গাড়ি বা বাড়ি কেনবার জন্য কিন্তু ব্যয় থাকবে। আরও বিষয় জানতে যোগাযোগ করতে হবে দর্শক বন্ধু। জয় মাতারা, জয় গুরু বামদেব।